বুখারেস্ট ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমি এখন রয়েছি। আপনারা দেখতেই পেরেছেন প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর পরিবেশ রয়েছে এখানটাতে। বেনজাদার এলাকায় যে ওখানে লেখা রয়েছে এয়ারপোর্ট বুখারেস্টি। কফি পেয়ে যাবেন আপনারা, কফি রয়েছে কিন্তু, কফিও খেতে পারবেন। যাত্রীরা এসে দাঁড়িয়ে আছে। আশা করছি আপনাদের দেখে ভালো লেগেছে। ভিতরে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে যাত্রীর সমাগম। আশা করছি আপনাদের দেখে ভালো লেগেছে। সকলের জন্য শুভকামনা রইল। সকলেই ভালো থাকবেন। আমি একটু সামনের দিকে হেঁটে চলে যাওয়ার চেষ্টা করি, দেখি সামনের দিকে কী রয়েছে। ভিডিও করাটা বেশ সমস্যা, প্রচুর লোকজন আসে। টাইমটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, কোথা থেকে আসতেছে বিমান, কুলুজ না পোকা। বুখারেস্ট এয়ারপোর্টে রয়েছে আমি এখন। যাত্রীরা কিন্তু আসছে, দেখতেই পেরেছেন। এটা হলো ভিতরের দৃশ্যটা, ভিতরের পরিবেশটা একটু দেখানোর চেষ্টা করি, ভিতরে কেমন দেখা যায়। এই হলো ভিতরের পরিবেশ। আশা করছি আপনাদের দেখে ভালো লেগেছে।
Unde ești? Ah, zi.